আমার নাম মোহাম্মদ সেলিম, কুশারিয়া বাড়ি, পাগলা বাজারের কাছে। এ জায়গায় খরা পুকুরের সিঁড়িটা ভাঙার কারণে আমাদের গোসল করা বা অজু করা সব দিকেই সমস্যা হইতেছে। তার কারণ পোলায় পানি সাঁতার শিখে, মাঝে মাঝে পোলায় পানি করে। এটার জন্য অনেক কিছু করা হয়েছিল, এর আগে চেষ্টা করে করা হয়েছিল। এখন মনে করেন যে ভাঙে যাওয়াতে আমাদের অনেক ধরনের সমস্যা। এটা কারেন্ট না থাকলে পরে আমাদের এখন পানি নাই, সবাই গোসল টোসল করে। আবার বিভিন্ন জায়গা তো নাই কামের লোক আসে, এরা এই যে ধান টান কাটে, কাটে এরা এনে গোসল করে, বাড়িতে মহিলাদের সাথে গোসল করার সমস্যা। এই জন্য মানে আর কি আমাদের এই সিঁড়িটা খুবই প্রয়োজন, খুবই। আমাদের এই পুকুরটার জন্য, সরকারি পুকুর এটা, এটা সরকারি পুকুর, সবার সরকার এটা লিজ দিতেছে। লিজ দেওয়ার কারণে এটা তো অনেকটাই সরকার পাচ্ছে, এটা টাকাটা পাচ্ছে সরকার। সরকার যদি পায়, সরকার থেকে এটা উদ্যোগ তো এখানে এলাকার মানুষের সুযোগ সুবিধার জন্য এলাকার মানুষ চাচ্ছে যে এটা একটু সরকারিভাবে করে দেওয়া হোক। এটার জন্য মনে করেন যে সবারই সুযোগ সুবিধার জন্য মানে সবারই এই এলাকার সবারই এটা উপকৃত। আবার মাঝে মাঝে লোকজন সন্ধ্যা বিকাল টাইমে এসে একটু বসে, বসে আসি এটার মধ্যে বসে বসে একটু ই পায়, যার লিগে এই গরমের সিজন এখনকার মানুষজন বসার একটু সমস্যা, এনে সিঁড়িটা থাকলে পারে এটা আর কি মানুষজন সবাই সন্ধ্যাবেলা এসে বসে, একটু একটু কাজ কাম করে হেরে একটু অবসর টাইমটা এনে কাটায়। এটার জন্য মানে সিঁড়িটা করে দেওয়ার জন্য খুবই অনুরোধভাবে আবেদন করতেছি যে সিঁড়িটা যেন অচিরেই ঠিক করে দিই। আমি দেখি এনেকার মানুষের কথাবার্তা সব কিছু আমার কাছে এসে সবাই জানায়। এটার জন্য একটু সবাই কাইন্ডলি সবাই একটু সহযোগিতা করে সিঁড়িটা ঠিক করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
আমার নাম মোহাম্মদ সোহাগ মিয়া। আমরা যে পুকুরের কথা বলতেছি এটা হলো ঘাটাইল থানার সন্ধানপুর ইউনিয়নের পাগলার বাজার। এখানে একটি আসলে এটা পুকুরটি হলো সরকারি পুকুর। এখানে আমরা ছোটোকাল থেকে এখানে গোসল করে আসছি, কিন্তু ব্যক্তি উদ্যোগে অনেক আগে এই পাড়টি করা হয়েছিল, কিন্তু অনেক দিন হওয়া যাওয়ার কারণে এই পাড়টি ভেঙে গেছে। আসলে এটি একটা সরকারি পুকুর, এখান থেকে সরকার ভালো পরিমাণ একটা অর্থ তাদের ফান্ডে জমা হয়। তাই আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, যদি আমাদের এই পাড়টা করে দেওয়া হয় তাহলে আমরা এলাকাবাসী সহ অনেক খুশি হতাম।
পুকুর পাগলার বাজার, এখানে সকালে গোসল করে আমাদের এলাকাবাসী যারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন পাড়টা ভেঙে গেছে। সরকার যদি আমাদের এই পাড়টার জন্য কিছু করতো আমরা খুব খুশি হতাম। সরকারের কাছে আমার একটা আবেদন, আমাদের যে পুকুরটা আছে এই পুকুরটার একটা পাড় আমরা চাই, এটা আমাদের সরকারের কাছে আবেদন।